নমস্কার, সত শ্রী আকাল, আদাব। AS pigeon loft YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আবারও অনেকদিন পর আমরা এসেছি মালদায় পাকুইহাটি নামক একটি জায়গায়। এখানে সকলে চেনেন, কলকাতার মানুষেরা এখানে কে আছেন। এখানকার গ্রেট পার্সোনালিটি মাখন সর্দার এখানে আছেন। তো এনার বাড়িতে এসেছি আজকে ভিডিও করতে। এনার বাড়ির কিছু বেস্ট যেগুলো নিয়ে ব্রিড, যেগুলো নিয়ে ইনি সাকসেসফুল হয়েছেন, সেই পায়রাগুলো আপনাদেরকে শখ করেছে। তো আসুন আমরা শখের দিকে এগিয়ে যাই।
এই হচ্ছে আমার সব থেকে
এটা হচ্ছে আপনার সব থেকে প্রথমকার পায়রা,
পুরাতন পায়রা, এর নামটা হচ্ছে কন্ট্রোল। এই পায়রাটা থেকে আমি যত বেলাড আছে, আমার যত দাড়ি পায়রা আছে, এর বেলাডটা ছড়িয়ে আছে, সব পায়রার ভিতরে আছে।
সব পায়রার মধ্যে এরকম লাগে
তো এই পায়রাটা দিয়ে আমি সব কিছু তৈরি করেছি, তার জন্য একে নাম দিয়েছি কন্ট্রোল।
কন্ট্রোল,
এর উড়ান নর্মাল উড়ান আছে, খুব বেশি 8-9 ঘন্টা কথা বলতে হয় না এর বাচ্চা, হ্যাঁ একদম উঠতেই হবে।
মানে উঠতেই হবে।
আর দূরে দূরে ভাগবে, কখনো উপরে যাবে নিচে আসবে, ঢুকে থেকে যাবে না, আপ ডাউন করতে থাকবে, রানিং দৌড়াতে থাকবে।
হুম হুম হুম
আর এর নজর এবং ল্যান্ডিং সব থেকে ভালো এই বেলারটার, এটা হচ্ছে এই জন্যে আমি
হুম। পায়রা কি ডাইরেক্ট আপনি এনেছিলেন?
এই পায়রা আমার ডাইরেক্ট আনা,
জোড়া বাঁধাই ছিল না আপনি জোড়া বেঁধেছেন?
জোড়া বাচ্চা আনা হয়েছিল, জোড়া বেঁধেছে।
একটা বাচ্চা পায়রাকে আপনি কি দেখে মনে হলো যে এই পায়রাটা আপনাকে ভবিষ্যতে চ্যাম্পিয়ন করে তুলবে? এই পায়রার মধ্যে এমন কি গুণ ছিল মেলটার মধ্যে?
এই বাচ্চা উড়ালে পারে দেখা যাচ্ছে নর্মালি 7-8 ঘন্টা 10 ঘন্টা উড়ে যাচ্ছে।
উড়ে যাচ্ছে।
কখনো যদি দেখা যায় ওয়েদারটা একটু নরম হয়, সকাল থেকে সন্ধ্যা অবধি উঠছে এর বাচ্চা।
হ্যাঁ, এনার বাচ্চা এই পায়রা।
তো সেই হিসাবে আমি একে চয়েস করেছি, এর থেকে জেনারেশন ধীরে ধীরে তৈরি করেছি।
হ্যাঁ, মানে মেলটার মধ্যে কি গুণ ছিল যে এই মেলটা কতক্ষণ উড়েছিল যে একে আপনি দেখে মনে করলেন এটা ব্রিডিং এর জন্য সাকসেসফুল হবে?
হ্যাঁ, এ যখন একে এনেছিলাম তখন এ উড়েছিল 10 ঘন্টা 11 ঘন্টা নর্মাল উড়েছে।
হ্যাঁ, নর্মালে সিঙ্গেলে না পায়রাকে নিয়ে উঠতো?
পায়রাকে নিয়ে হয়তো দেখা গেল তখন আমার পায়রা তো বেশি ছিল না, হয়তো 6টা 5টা পায়রা ছিল।
হুম, হ্যাঁ, পায়রাকে মানে ঝাঁক নিয়ে যেত, ঝাঁক টানতো, যাকে বলে লিডারশিপ দেওয়ার লিডারশিপ পায়রা ছিল, মাস্টার পায়রা।
ঝাঁক নিয়ে যায়, ঝাঁক নিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাস্টার।
তাই জন্য আপনি একে চয়েস করেছিলেন, লিডিং পায়রা, তাই জন্য আপনি একে চয়েস করেছিলেন।
এটা লিড দেওয়ার জন্যে একে চয়েস করেছি। হ্যাঁ হ্যাঁ, একে চয়েস করে তার জন্যে আমি এর থেকে বেলারটা বের করেছি। তো এর থেকে বেলারটা বের করার জন্য আমার দেখা যাচ্ছে আমার যত আমি বেলার এর থেকে বের করেছি, যত ভেঙেছি, সব পায়রা এখনও অবধি একই রকম ওড়ান আছে, কম বেশি হতে পারে।
হুম হুম, মানে কিছু কম কিছু বেশি হয়, কিছু হয়নি,
আজ হয়তো দেখা যায় এ কম উঠছে, কাল সে বেশি উঠছে, তার থেকে যে বেশি উঠছিল সে তার এর থেকে কম উঠছে, এরকম উঠছে বাচ্চা।
কাল বেশি হচ্ছে।
ফিমেলটা একটু দেখিয়ে দিন।
ফিমেলটা দেখেন, এ হচ্ছে পালক, পর কাটা আছে, চওড়া পর, লেজ বন্ধ, চোখ লাল চোখ, মাথাটা দেখো ছোট মাথা, চেপটা মাথা নয়। পা দেখো জামুনি পাঞ্জা, দেখেই বোঝা যাচ্ছে উড়েছে।
যেমন উড়েছে,
এটা ফিমেল আর এটা হচ্ছে মেল।
এটা মেল পায়রা, মেল পায়রা।
এটা হচ্ছে আমার মেইন বিলাট, যেটা কন্ট্রোল বলছি।
মানে এই হচ্ছে সেই লিড দেওয়ার পায়রা আপনার।
হ্যাঁ, লিড দেওয়া পায়রা, পালক, লেজ বন্ধ, লেজ।
পায়রা কত বছর আপনার বাড়িতে আছে?
15-16 বছর তো আছেই অবশ্যই,
এখনো ডিম বাচ্চা করছে।
এখনও ডিম বাচ্চা করছে। চোখ ওটা কালোর ভিতরে লাল দেখা যায়।
দু রকম চোখ তো পায়রা।
হ্যাঁ, দুরকম চোখ, এদিকে চোখ লাল
তো আমাদের অনেক দর্শক বিন্দু পায়রাটাকে ছেড়ে স্ট্যান্ডিং দেখতে চাইবে, একটু দেখানোর সেরকম সুযোগ করে দেবেন এই জোড়াটা।
আর উপরে থাকে।
তো ভিডিওর প্রথমেই আপনাদেরকে একটা চমক দেখালাম, এটা হচ্ছে মেন ব্লাড, কন্ট্রোল ব্লাডের পায়রা। পায়রাগুলো শখ করুন, মানে এটা হচ্ছে কন্ট্রোল ব্লাডের পায়রা, তাই তো?
হ্যাঁ, কন্ট্রোল বলতে দোবাজ পাড়া তো সব কন্ট্রোল থেকেই আসছে।
হ্যাঁ,
তো এটা ডায়েট বাচ্চা।
ডাইরেক্ট বাচ্চা, মানে এখন এর মেন ব্রিডিং পেয়ারটা আপনি মেনটেন করছেন।
এখনো মেনটেন করছে। এটা কালো দেখা যায়, কিন্তু কালো নয়, কালোর ভিতরে একটু লাল থাকবে, লালচা ভাব থাকবে আমার পায়রায়।
দাঁড়ান দাঁড়ান
আমার বেলারটা হচ্ছে একদম কালো চোখ হবে না, রেগদা হবে, কালোর ভিতরে লালচা থাকবে, কখনো
বলুন।
কালোর ভিতরে একটু লালচা থাকবে, একদম কালো কুচকুচ থাকবে না।
তার মানে কন্ট্রোল ব্লাডটা পুরো আপনিই বানিয়েছেন?
হ্যাঁ, বেলারটা আমি বানিয়েছি
কত বছর থেকে এই ব্লাডটা মেনটেন করছেন আপনি?
কমসে কম ধরেন 15 বছর 12 বছর এরকম।
12 থেকে 15 বছর।
আর সাধারণত এটা আমি বাটার বিলাট বলে থাকি,
বাটারফ্লাই,
বাটার বিলাট।
বাটার ব্লাড।
হ্যাঁ,
উড়ান ক্ষমতা এর পায়রার
এ উড়ান ধরেন, এর উড়ান এ 8 ঘন্টা 9 ঘন্টা নর্মাল কথা বলতে হয় না, কখনো কখনো সারাদিন উঠতে পারে।
নর্মাল আছে।
এ পায়রার কখন দম বেড়ে যাবে কেউ ধরতে পারবে না, চট করে দম বেড়ে যাবে। 2 ঘন্টা উড়ছে, 4 ঘন্টা 6 ঘন্টা এরকম,
ওটা ফিমেল ট্রেনিংয়ের উপরে দম বেড়ে যাবে।
2-4টা ফ্লাইট দিলেই দম বেড়ে যাবে,
আর নর্মাল দানা পানিতে
নর্মাল দানা পানি। আর এটা হচ্ছে মেয়ে পায়রা, আর ওইটা হচ্ছে পুরো, এটা মেল, ওটা
পায়রা দু রকম চোখ নাকি?
এটা দুরকম সব
একদিকে কালাঙ্কা আছে, একদিকে পিলাঙ্কা চোখে,
কালেঙ্কা না, পুরা ভিতরে লাল লাল থাকবে।
মানে ব্লুইশ ভাবটা আছে আপনার পায়রার মধ্যে। আপনার অন্যান্য যে ম্যাড্রাস পায়রাগুলোর সাথে আপনার পায়রার হেডসেপটা অনেকটা, মানে কলকাতার ম্যাড্রাসগুলোর সাথে এই পায়রার হেডসেপে অনেকটা ডিফারেন্স আছে।
ডিফারেন্স আছে। আমার পায়রার মাথাগুলো একটু ছোট হবে, গলাটা চিকন হবে, বডিটা চওড়া হবে না, একটু চিকনই হবে।
হ্যাঁ হ্যাঁ,
অন্ধ্রা
হচ্ছে আরেকটা ব্লাডের পায়রা, কি ব্লাড এটা?
এটা একই বিলাডের পায়রা, কিন্তু এই বিলাডটার নাম আমি দিয়েছি সারাদিন।
হ্যাঁ,
মানে হচ্ছে এর বাচ্চা হচ্ছে সারা দিন ভর উঠতে পারে।
মানে সূর্য ওঠা থেকে সূর্য ডোবা পর্যন্ত।
হ্যাঁ, এই পায়রাটাই মাদি পায়রাটা।
হ্যাঁ
এ সারাদিন নাম হয়েছে হচ্ছে এই কারণে, এ যখন 5টায় ছাড়বে তখনও সন্ধ্যা 7টা, আর এ যখন 12টায় ছাড়বে তখনও সন্ধ্যা 7টা।
হ্যাঁ, তখনও সন্ধ্যা 7।
এর সম্পর্কটা ছিল হচ্ছে ও যখন সন্ধ্যাবেলা লাইট দিবে তখনই পায়রাটা নামবে।
হুম হুম,
ও সকালে ছাড়লেও ওই টাইম, আর সন্ধ্যাবেলা ছাড়লেও ওই টাইম, 2 ঘন্টা আগে ছাড়লেও ওই টাইম।
সন্ধ্যেবেলা ছাড়লে
এর জন্যই হচ্ছে দিনের সাথে সম্পর্ক, সারাদিন। এই পায়রাটার নাম হচ্ছে সারাদিন।
সারাদিন
দেখেন এটা মাদা পায়রা, এই বেলারটা থেকে, হ্যাঁ এই বেলারটা থেকে সাদা চোখ পড়ে রেগদা।
মাদারের শখ করার আগে
যেসব পায়রা আমার দেখা যায় রেগদা পায়রা, এক চোখ কালো এক চোখ সাদা, পর
পর তো কাটা আছে,
কাটাই থাকে আমার পায়রা, ধাড়ি পায়রা চওড়া পর আছে, লেজ কোনোটা বন্ধ লেজেরই পায়রা আছে।
চওড়া চওড়া পর। কিন্তু কলকাতার ম্যাড্রাসগুলো দেখি আমরা সাধারণত সফট পায়রা, আর আপনার পায়রাগুলো এত হার্ডি পায়রা। এটা হওয়ার কারণ কি? মানে দেখে মনে হয় পায়রা শক্তিশালী পায়রা, উড়ার ক্ষমতাওয়ালা পায়রা।
হ্যাঁ হ্যাঁ, আমার এর বিলাটটাই এরকম ঘটনা হচ্ছে।
আর
এদের দেখেন এই মাথাটা দেখেছেন কত ছোট সরু মাথাটা, সুন্দর কেমন একটা ইয়ে আছে দেখেছো, মোটা না, আর বডিটা ওরকম চিকন বডি।
হুম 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 হুম
আর পা দেখেন
শর্ট সাইজের,
শর্ট সাইজের পায়রা। এই পায়রা প্রতিটা পায়রা ওরকম হাড্ডি মজবুত, নরম লাগছে।
হাড্ডির সাথে উড়ানি কি থাকে?
হাড্ডির সাথে উড়ানো সাধারণত এটা তো বুঝতে পারি না ভালো, তবে পায়রা যেটা এ ধরলে পারে একটু পঞ্চের মতো নরম হয়, ওগুলো পায়রা সাধারণত দেখছি ভালো।
হুম, নরম হাড্ডি, শক্ত হাড্ডি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন এটা আর আমরা তো আর অত বড় ওস্তাদ না, জানি না এর ভিতরে কি কত থাকে, কিন্তু প্র্যাকটিক্যালে যেটা দেখতে পাচ্ছি সেটা বলছি। দেখো পায়রাটা চাপ দিচ্ছি, পঞ্চের মতন ডেবে যাচ্ছে। আর এটা হচ্ছে নরপায়রা,
মেলটা তো অনেক বয়স মনে হচ্ছে, তাও মোটামুটি 7-8 বছর হবে।
10-এর উপরে আছে বয়স,
প্রথম থেকে আপনার বাড়িতে ছিল পায়রা?
আছে প্রথম থেকেই আছে।
বাড়ির বাচ্চা না ডাইরেক্ট আনা পায়রা?
এই পায়রাটা আমার আনা পায়রা। দেখো চোখ দেখো, লেজ
পুরো বন্ধ লেজ তো।
বন্ধ লেজ,
আচ্ছা, বন্ধ লেজ আর খোলা লেজের ব্যাপারটা কি?
বন্ধ লেজ আর খোলা লেজের ব্যাপার হচ্ছে, তো পায়রাটা বন্ধ লেজ আর খোলা লেজ জোড়া দিলে পায়রাটা ল্যান্ডিং প্রবলেমটা কম হয়, সঠিকভাবে বাড়িতে নামে এবং নজর কাটা এগুলো হয় না, সেটাই দেখতে পাচ্ছি।
হুম হুম। পায়ের ডানা
না
মানে পুরো আদিম যুগের পায়রা, কোয়ালিটিওয়ালা পায়রাগুলো আপনি ধরে রেখেছেন এখনো।
হ্যাঁ, এতে
অনেকে আছে এই পায়রা এসে শেষ হয়ে গেছে, কিন্তু আপনি এখনো মেনটেন করছেন ব্লাডটা।
একদম ডিম বাচ্চা করছে, কোনো ডিস্টার্ব নাই।
একটু পরবর্তী জোড়া দেখিয়ে দিন। আগে দু জোড়া দেখালাম, এর 3 নম্বর জোড়া। এটা আবার কোন ব্লাডের পায়রা?
এটাও কন্ট্রোলের বিলাট, কন্ট্রোল।
কন্ট্রোলের ব্লাড। মানে এটা কত নম্বর জেনারেশন আপনার বাড়ির?
এটা আছে নটটা আছে দ্বিতীয় জেনারেশন, আর এটা হচ্ছে 4 নম্বর জেনারেশন।
হ্যাঁ,
মাদিটা
বাচ্চা নিশ্চয় দুর্দান্ত রেজাল্ট হচ্ছে পায়রাগুলো।
একদম সুপার উড়ান সুপার।
আপনার পায়রা মিডিয়ামে উড়ে না আপে উড়ে?
আমার পায়রা সাধারণত প্রথমে ছাড়তে গেলে পায়রা ডিপে যাবে, আধা ঘন্টা 1 ঘন্টার ভেতর ব্যাকের নিচে নেমে যাবে।
হুম, দেখা যাবে।
নিচে নেমে যাবে বলতে মিডিল আকাশ দিয়ে দৌড়াবে, লং লং যাবে। এ দেখো চোখ দেখো, প্রতিটা পায়রা দেখতে চোখ কালো কিন্তু লালচা ভাব। আমার বিলাটটাই এরকম।
আর পায়রা চোখের পট্টিটা দেখছি পাতলা, পাতলা পট্টি ম্যাটার করে পায়রা উড়ানোর বিষয়?
হ্যাঁ হ্যাঁ,
কি ম্যাটার করে?
এটা তো সঠিক বলতে পারবো না,
আপনি নিজের দিক থেকে বলুন।
আমার নিজের দিক থেকে বলছি, দেখছি এ পটি যেরকমই এরকম দেখা যাচ্ছে, বুঝলে, এ পায়রাগুলো উড়ান সব থেকে ভালোই দেয়।
হ্যাঁ, পাতলা পট্টির
হ্যাঁ, পর
মানে পট্টি যদি ভারী হয় পায়রা তাহলে খোলা বন্ধ করতে করতে ওর প্রবলেম হয়। হালকা পট্টির পায়রা খোলা বন্ধ তাড়াতাড়ি ইজিলি করে নিতে পারে।
হ্যাঁ, লেজ, এর নিচে লেজ, পায়ে পালক,
এটা ম্যাড্রাস পায়রা পায়ে পালক এসছে,
কন্ট্রোলেরই বিলাট, ওই বিলাটটা।
পুরোনো জেনারেশন তো তাহলে এটাও
হ্যাঁ হ্যাঁ, 4 নম্বর জেনারেশন।
4 নম্বর জেনারেশন, মানে অতীতের পায়রা পায়ে ব্লাড ছিল।
হ্যাঁ, একটা ডিম দেবে মাদারটা ঠিক।
এটা ফিমেল আর এটা মেল পায়রাটা দেখাচ্ছে।
এটা মেল, এটা মেল, দেখো পায়রাটা।
এটা কলঙ্কা চোখের পায়রা,
হ্যাঁ, কিন্তু কালাঙ্কা নয়, ভিতরে লাল।
ব্লুইশ ভাব আছে।
হ্যাঁ, পালক।
এই পায়রাগুলো চেপে দিয়েছিলেন না উড়িয়ে ব্রিডিং করেছেন?
আমার সব পায়রাই উড়িয়ে ব্রিডিং হয়।
ব্রিডিং করে।
আমি কোনো পায়রা পর কেটে বসিয়ে দিয়ে আমি কোনোদিনই পায়রা আমি ধাড়ি করি না।
এ তো 10টা 10টা পলক সাদা, লেস সাদা,
হ্যাঁ, এর থেকে লেজ সাদা পড়ে, ওটার লেজ কালো, তাতে কিছু আসা যায় না, সম্পূর্ণ বাচ্চা লেজ সাদা পড়ে।
লেস সাদা পড়ে,
পা দেখো, এ তো যেমনই পাঞ্জায় তো দেখাই যাচ্ছে যে উড়া পায়রা
পুরো জামুনি পাঞ্জা ওরা পায়। আর রোদে না উঠলে তো পাঞ্জা পড়ে না।
না।
এই আরেকটা জোড়া, আপনি ওটা দেখান, প্রথম শখ করেন কি জেনারেশনের পায়রা এটা?
আর একটা জোড়া, এটাও কন্ট্রোল,
এটা কত নম্বর জেনারেশন কন্ট্রোল ব্লাডে?
এটা ফার্স্ট জেনারেশন, ফার্স্ট জেনারেশন
মানে পর পর জেনারেশন ভাঙতে ভাঙতে পায়রা এসেছে, কিন্তু উড়ান কমিয়ে
কিচ্ছু কমবে না।
এটা
এই নটটা দেখো, এই নটটা পুরাতন, এটাও ফার্স্ট জেনারেশন।
ওর অরিজিনাল জেনারেশন আপনি এখনো মেনটেন করছেন।
হ্যাঁ, ভালো। 10টা পর সাদা হয়, কখনো কখনো কালো হয়, 7-8টা 5টা এরকম সাদা হলো, এরকম হয়।
হুম হুম
আমার পায়রার ভিতরে ওরকম আছে যে সবসময়ই 10টা পর সাদা হবে সেটা হবে না, ওরকম হয়। এটা নর পায়রা, পা দেখো একদম জামরি পাঞ্জা।
চামড়ি পাঞ্জা
এটা মাদা পায়রা, ওই একই চোখ, সব লাল থাকবে, কালোর ভিতরে লাল থাকবে।
লাল।
সাদা পর মোটা পরে পায়রা সব পালক কাটা থাকে।
এরও পায়ে হালকা পালক এসছে।
আসছে কন্ট্রোলের বেলাট তো।
এই আরেক জোড়া পায়রা হোয়াইট আইস, কি জেনারেশনের পায়রা এটা?
এটাও কন্ট্রোলের বেলাট, এটা দোবাজ জেনারেশনের পায়রা, দোবাজ থেকে পড়েছে।
মেলটা তো অনেক বয়স,
মেলটা 10 বছর হয়েছে, টুর্নামেন্ট জেতা পায়রা,
ডিম বাচ্চা এখন ওকে আছে, টুর্নামেন্টে কিরকম রেজাল্ট করেছিল?
একদম ওকে। 12.5 ঘন্টা উড়েছিল, অল ইন্ডিয়া না, বুঝলে।
অল ইন্ডিয়া উড়েছিল।
এই পায়রা ও দোবাজ থেকে কন্ট্রোল থেকেই বেরিয়েছে।
হুম
তো এদের বাচ্চা যখন এ দোবাজের সঙ্গে জোড়া দেওয়া হয়, দোবাজ পড়বে কালার, যদি সবুজ সবুজ জোড়া দেওয়া হয় সবুজ রেগদা পড়বে, চোখ রেগদা পড়বে, সবুজ যত হবে সব রেগদা।
হুম তাহলে সবুজ
এটা মেয়ে পায়রা, দেখো ফিমেল, কত ছোট মাথা দেখো।
ফিমেল। হুম আর চোখটা তো মনে হচ্ছে পায়রা সারানপুরির মতন চোখটা এসছে।
সাদা চোখ রেগদা একদম।
হ্যাঁ, সারানপুরি পায়রার মতন, গিরিবাজ সাহারানপুরি পায়রা।
হ্যাঁ
আর চোর মতন ছোট খোপড়ির পায়রা,
হ্যাঁ, দেখ,
মানে যে কেউ দেখে বলতে পারবে যে গিরোবাজ পায়রা, কিন্তু আসলে এটা ম্যাড্রাস পায়রা।
ম্যাড্রাস পায়রা আমার নিজে হাতে তৈরি করা, কে কি বলবে তা তো দেখে হয় না।
আমাদের
ঘটনা হচ্ছে রেজাল্ট আসল, পায়রা উড়ান তেমন আর নজরও তেমন, একটা পায়রাও কাটবে না।
রেজাল্ট আসল কথা বলে। হুম হুম
লেজও সুন্দর থাকে, বন্ধ লেজই থাকে, হালকা খুলছে।
হালকা খুলছে, মানে সেরকম খুলছে না।
হ্যাঁ, পা
এ হচ্ছে পাঞ্জা।
দেখো কন্ট্রোলের বেলাট উড়েছিল, বললাম পুরস্কার পেয়েছিলাম, সেকেন্ড পুরস্কার পেয়েছিলাম। পালক
কোন টুর্নামেন্টে উঠেছিল এটা? কোন ক্লাবে?
ইংলিশ বাজার
ইংলিশ বাজার ক্লাবে। কি রেজাল্ট দিয়েছিল?
12.5 ঘন্টা করে উড়েছিল
এই সিঙ্গেলে 12.5 ঘন্টা উড়েছিল একা, মানে এই একা 12.5, পাঁচ পায়রা এই একা 12.5 ঘন্টা উড়েছে।
না, 5 এভারেজ 12.5 ঘন্টা, 5 পাড়া খেলা ছিল তখন উড়েছে।
হুম Without dropping.
হ্যাঁ, আর একটা জোড়া, এটা আমার ওই সারাদিন বেলার যেটা বলছি ওটা,
তো এটা কি লাইনে পায়রা? কত নম্বর জেনারেশন ওর বাড়ি এটা?
এটা 5 নাম্বার জেনারেশন আছে, 5 নাম্বার জেনারেশন আছে।
হুম দুরকম চোখ তো পায়রা,
হ্যাঁ, এটা ফ্যামিলি পায়রা।
ফিমেল পায়রা, লেজ ফিমেল পায়রার
হ্যাঁ, দেখ দেখ লেজ বন্ধ লেজ, পালক
পালক তো মোটামুটি সেম।
সেম, সবারই পালক সেম।
চোখ
চোখ ওই লাল পট্টি হবে, আর ভিতরে লাল দেখা যাবে, কালো, কিন্তু প্রতিটা পায়রার ভিতরে লাল হবে। আমার পায়রা চেনার সব থেকে উপায়ই ওইটা, যে কালো চোখ দেখা যাবে, রোদে ধরলে লাল পা।
এটা মেল পায়রা,
এটা মেল পায়রা, যেহেতু এটা ওই সারাদিনের বেলাট আছে, তার জন্যে চোখ একটা সাদা
মানে ক্রস করা পায়রা, দুটো বিলাটে ক্রসিং
একটা কালো, দুটো বেলাটে ক্রসিং, ওটা একটা বেলাটে, এটা একটা বেলাটে। বাচ্চা উড়ছে,
রানিং আছে এখন।
রানিং আছে, উড়ছে বাচ্চা উপরে, ওই উড়ছে, ওই ওই উড়ছে বাচ্চা। পালক
লেজ
বন্ধলে পায়রাগুলো
লেজ তো আপনার পায়রা খুলছেই না সেরকম। অনেক পায়রা হাতে এরকম পড়লে অনেকে এরকম হাত দিয়ে দেখায়, লেজটাকে বন্ধ করে। আপনি এরকম করেছেন, লেজ খুলছে না।
আমি ওরকম দেখাই না।
তো এখানে মোটামুটি সব রকম জেনারেশনই আছে। কি কি জেনারেশন দেখালাম আপাতত এখান থেকে?
কন্ট্রোল আর সারাদিন দোবাজ,
হ্যাঁ, সারাদিন জেনারেশন দোবার।
সবই দোবাজ।
এর পরবর্তীতে আরো কিছু পায়রা আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনি তো লোকালে পায়রা দেন না, এই পায়রাগুলো সব বাইরে অর্ডার আছে। কোথায় যাবে এই পায়রাগুলো?
এই পায়রাগুলো সব দিল্লি অর্ডার আছে, ওদেরকে দিতে হবে 50 থেকে 70 পিস বাচ্চা দিতে হবে।
এখন তো লোকালে পায়রা দিচ্ছেন না, দিল্লি বাইরে উড়িষ্যা এসব জায়গাতে পায়রা চলে যাচ্ছে।
না, লোকালে কিছু কিছু পায়রা দিই, অনেকে নেয়, কলকাতার লোকে নেয়।
মানে যাদের সাথে আপনার মতের মিল হয় তাদেরকে পায়রা দেন বেসিক্যালি।
হ্যাঁ, যাদেরকে ভালো লাগে, ভালোবাসা আছে পায়রা তো দেখা যাচ্ছে ভাব ভালোবাসা না থাকলে তো পায়রা, ভালো পায়রা কাউকেই যায় না কেউ।
পায়রা দেওয়া যায়। হ্যাঁ, আর এই বাচ্চাগুলো কি অর্ডার আছে?
এই সব বাচ্চাই চলে যাবে, সব বাচ্চাই দিল্লিতে।
এখানেও কিছু ছোট বাচ্চা আছে, এগুলো সব অর্ডারে আছে। তো এগুলো কোথায় যাবে?
হ্যাঁ, দিল্লি যাবে।
সেম দিল্লি? 50 পিস বাচ্চা নাকি?
এই টোটালে বাচ্চা আছে 60 পিসের মতন বাচ্চা আছে, সবটা মিলিয়ে, ছোট বড় মিলিয়ে এই বাচ্চা সব দিল্লিতে যাবে, বুকিং আছে,
আসুন এবার বাকি একটু লকগুলো আপনাদেরকে শখ করিয়ে দিই। এখন সব পায়রা তো আপনাদেরকে দেখা গেল না, এখানে কিছু পায়রা আছে আপনাদেরকে শখ করিয়ে দিচ্ছি। এরকম আরো পরপর চারটে আছে লক, দেখিয়ে দিচ্ছি। এখানেও কিছু আছে দোবাজের জেনারেশন। এগুলো মেইন পায়রা তো আপনার?
সব মেন পায়রা।
এতক্ষণ যার পায়রা আপনারা দেখলেন মাখন সর্দার, মালদার পাকুয়াহাটি এনার বাড়ি। কলকাতার বুকে বা ভারতের অন্য অনেক জায়গায় এনার পায়রা যায়, আমরা অনেকেই জানি বা অনেকেই জানি না। যারা নতুন আছেন তারা নতুন পরিচয় হচ্ছেন এনার সাথে। তো আজকে ভিডিওতে এনার যতটুকু পারলাম আমরা সব জেনারেশনগুলো দেখানোর চেষ্টা করলাম অল্প অল্প করে, কারণ সব তো আর দেখানো সম্ভব না হলো না। তো আপনি নতুনদের জন্য কিছু বলুন, নতুন পায়রা প্রেমিকদের জন্য একটু টিপস দিন।
নতুন পায়রা প্রেমিকদের জন্য কি বলবো আর বলছি, কেউ যদি পায়রা নিতে চায় তাহলে তাদেরকে আমি পায়রা দিই, ভালোবাসা থাকলে তাদেরকে আমি পায়রা দিই।
হুম হুম হুম
এবং নতুন পায়রাবাজদের আমি বেশি পায়রা দিতে চাই, এই কারণে তারা নাম করে, পুরাতন পায়রাবাজরা নাম করে না।
হুম হুম নাম করে না।
কেউ যদি নিতে চায় যোগাযোগ করতে হবে, সচরাচর যখনই চাইবে তখনই হবে না,
হুম। আপনার নাম্বারটা তাহলে দেওয়া যাবে স্ক্রিনে?
দেওয়া যেতে পারে,
না আমাদেরকে কন্ট্যাক্ট করলে আপনার সেরকম মনে হলে আপনার নাম্বার দেবো।
দিতে পারবে, কোনো অসুবিধা নাই।
তাহলে আপনার নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, যাদের দরকার লাগবে শুধু তারাই ফোন করবেন।
হ্যাঁ,
আপনি কটাতে কখন টাইম দিতে পারবেন?
সাধারণ আমি ওই 10টা, রাত 10টার পরে আমি কথা বলি না, 10টার আগে, সকাল না, দিনের বেলাও কথা বলি,
মানে আপনি ওই তো সন্ধ্যে 6টা থেকে রাত 10টার মধ্যে, সন্ধ্যে 6টা, ওই সকাল 6টা থেকে রাত 10টার আগে অবধি আপনি কল করতে পারেন আপনারা যারা ইন্টারেস্টেড আছেন পায়রা নেওয়ার জন্য।
রাত 10টা। হুম।
কারণ এই দুনিয়ার মধ্যে যা পরিস্থিতিতে আমরা ফেসেছি, আমরা চাই না যে অন্য কেউ ফাঁসুক। কারণ এখন ভালো পায়রাবাজ, ভালো পায়রা সবাই পায় না, আর ভালো কারো কাছে সোর্সও থাকে না ভালো পায়রা কেনার জন্য। তো বেশ কিছু ভালো মানুষ আছে, পরবর্তীতে তাদের বাড়িতে ভিডিও করার চেষ্টা করব। তো আজকের মতন ভিডিওটি এটুকুই ছিল। তো নমস্কার সকলকে।